নমস্কার বন্ধুরা, Bengali Oven তোমাদের সবাইকে স্বাগত। নিশ্চয়ই তোমরা সবাই খুব ভালো আর সুস্থ আছো। আজকে আমি পালং শাক, ধনেপাতা ও টমেটো দিয়ে নতুন একটা ইউনিক রেসিপি নিয়ে চলে এসেছি। আমার রেসিপিটা ফলো করে যদি এইভাবে পালং শাক বানাও, তাহলে যারা পালং শাক খেতে একদমই পছন্দ করে না তাদের কাছেও এই রেসিপিটা একটা প্রিয় রেসিপি হয়ে যাবে। এর জন্য আমি কিছুটা পালং শাক নিয়ে নিয়েছি কিছুটা ধনেপাতা আর দুটো কাঁচা আলু। পালং শাকগুলো প্রথমে খুব ভালো করে ধুয়ে নিয়ে তারপর জল ঝরিয়ে রেখেছিলাম। এই জল ঝরানো পালং শাকগুলোকে কুচি কুচি করে কেটে নিয়ে সাইডে সরিয়ে রাখলাম। ধনে পাতাগুলোকেও ছোটো ছোটো করে কেটে সাইডে সরিয়ে রাখলাম। দুটো কাঁচা আলু নিয়েছিলাম, আলুগুলোকে খুব ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়ে এইভাবে একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এইবারে গ্রেট করা আলুগুলোতে নর্মাল জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আলুগুলো থেকে যতক্ষণ না স্টার্চগুলো খুব ভালোভাবে বেরিয়ে যাচ্ছে, অর্থাৎ ধুতে ধুতে জলটা যখন খুব পরিষ্কার হয়ে যাবে তখন আলুগুলোকে আর ধোয়ার দরকার নেই। আমি এইভাবে 3 থেকে 4 বার জল দিয়ে ধুয়ে নিয়েছি। তারপর খুব চেপে চেপে জলটাকে যতটা সম্ভব চিপে বার করে নিয়ে মুঠো মুঠো করে আমি একটা প্লেটের মধ্যে রেখে দিলাম। এই যে প্লেটের মধ্যে আমি সব আলুগুলো জল চিপে নিয়ে নিয়েছি। এবার একটা বড় বাটি নিয়ে নিলাম, এর মধ্যে কুচানো পালং শাক কিছুটা নিয়ে নিলাম, কিছুটা রেখে দিলাম, পরে কাজে লাগবে। বাটির মধ্যে যে কুচানো পালং শাকগুলো আমি রেখে দিয়েছি তার মধ্যে গ্রেট করা আলুগুলো আমি দিয়ে দিলাম, দিয়ে এটাকে সাইডে রেখে দিলাম। আমি কিছুটা মটর ডালকে 2 ঘন্টা আগে জল দিয়ে ভিজে রেখে দিয়েছিলাম। তোমাদের কাছে হাতের সময় যদি কম থাকে তাহলে 1 ঘন্টা আগে গরম জল দিয়ে ভিজিয়ে রাখবে, তাহলেই ভিজে যাবে। এই মটর ডালগুলো আমি জল থেকে ছেঁকে নিয়ে একটা মিক্সি গ্রাইন্ডারে দিয়ে দিলাম। দিয়ে দিলাম 1 ইঞ্চি কুচানো আদা, দুটো কাঁচা লঙ্কা আর হাফ চা চামচ গোটা জিরে। এগুলোকে আমি জল না দিয়ে দানা দানা করে পেস্ট করে নিয়েছি। এটা মিহি পেস্ট কিন্তু করলে খেতে ভালো লাগবে না, তাই দানা দানা পেস্ট করে নিয়েছি। এবার এই পেস্টটাকে আমি পালং শাক ও আলুর মধ্যে দিয়ে দিলাম আর কিছুটা 2 টেবিল চামচ মতো আমি মিক্সির মধ্যে রেখে দিলাম, এটা পরে কাজে লেগে যাবে। এর মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ চালের গুঁড়ি। চালের গুঁড়ি না থাকলে সুজিও দিতে পারো। এবারে এগুলোকে ভালো করে প্রথমে মেখে নিচ্ছি, চেপে চেপে মেখে নিচ্ছি। আলু, পালং শাক আর চাল গুঁড়ি একসাথে মাখা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা বেসন। প্রথমে 2 টেবিল চামচ দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটাতে জল দেওয়ার দরকার নেই, আলু আর পালং শাকের জলইটা মাখা হয়ে যাবে। আর যেহেতু আলুগুলো খুব ভালো করে চিপে নিয়েছিলাম আমরা, তাই খুব বেশি বেসন লাগবে না। এইভাবে দলা পাকিয়ে দেখবে, যদি দেখো এইভাবে শেপ দেওয়া যাচ্ছে তাহলে আর বেসন অ্যাড করার কোনো প্রয়োজন নেই। আর যদি শেপ দেওয়া না যায়, যদি ভেঙে ভেঙে যায়, তাহলে আরও 1 টেবিল চামচ বেসন দিয়ে দেবে। এবার মিক্সি জারের মধ্যে আমরা যে মটর ডাল বাটাটা রেখে দিয়েছিলাম, ওর মধ্যে কুচানো যে পালং শাকগুলো আমরা রেখে দিয়েছিলাম কিছুটা পালং শাকটা দিয়ে দিলাম মিক্সির মধ্যে, কুচানো ধনে পাতাগুলো দিয়ে দিলাম, একটা টমেটোকে কুচি করে এর মধ্যে দিয়ে দিলাম। আমি টমেটোর দানাগুলো ফেলে দিয়েছি, তোমরা দানাগুলো না ফেলেও দিতে পারো। এবার এর মধ্যে আমি 1 ইঞ্চি আদাকে এইভাবে কুচি করে দিয়েছি আর একটা কাঁচা লঙ্কাকে এইভাবে ভেঙে দিয়ে দিলাম। এবার এটাকে জল না দিয়ে খুব মিহি করে একটা পেস্ট বানিয়ে নেব।
এই যে আমার পেস্ট বানানো হয়ে গেছে, এটাকে সাইডে রেখে দিলাম। এবার আমি ওভেনে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন পালং শাকের পকোড়াগুলো ভেজে নেব। ইচ্ছে মতো শেপ দেওয়া যায়। আমি পালং শাকগুলো শেপ দেওয়ার আগে কিছুটা লবণ আর কিছুটা চিনি মিশিয়ে দিয়েছিলাম, যেটা ক্যামেরা স্কিপ করে গেছে, এর জন্য বন্ধুরা সরি। পালং শাকের সঙ্গে লবণটা কিন্তু ভাজার আগেই দিতে হবে, আগে দিলে কিন্তু জল ছেড়ে দেবে। আর চিনিটা অপশনাল, ইচ্ছে হলে দেবে, না হলে না দিলেও চলবে। আমি এইভাবে চ্যাপটা করে ভেজে নিয়েছি, তোমরা যদি চাও এগুলোকে গোলাকৃতি করেও ভেজে নিতে পারো। আর এই পকোড়াগুলো ভাজার সময় ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রাখবে, তাহলে পকোড়াগুলো খুব মুচমুচে আর খাস্তা হবে। এখানে আমি অল্প তেলে ভাজছি, তাই এইভাবে সাঁড়াশি দিয়ে কড়াটাকে ধরে তেলগুলো সব পকোড়ার গায়ে লাগিয়ে দিলাম। তোমরা ইচ্ছা করলে এগুলোকে ডুবো তেলেও ভাজতে পারো। এক সাইডটা হয়ে গেছে, উল্টে দিলাম, উল্টো দিকটাও একইভাবে ভেজে নেব। এইভাবে দু পিঠটাই উল্টে পাল্টে খুব মুচমুচে করে ভেজে নেব। এই পকোড়াগুলো এতটাই টেস্টি হয় যেগুলো শুধু শুধুও খাওয়া যায়। গরম ভাতে ডালের সাথে নিরামিষের দিনে এই পকোড়াগুলো থাকলে আর অন্য কিছুই লাগবে না। আর এছাড়াও সকাল সন্ধ্যা চায়ের সাথে স্ন্যাক্স হিসাবেও তোমরা খেতে পারো। এই যে এগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি, বাকিগুলো একইভাবে ভেজে নিলাম আমি। দেখো কত মুচমুচে হয়েছে। তেলটা কমে গেছে, তাই ওর মধ্যে আরও 1 টেবিল চামচ তেল দিয়ে দিলাম। ওই তেলের মধ্যে কিছুটা গোটা গরম মশলা দিলাম, দিলাম হাফ চা চামচ গোটা জিরে, দুটো তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। এই গোটা মশলাগুলো ভাজা হয়ে যখন সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে তখন এর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো। এগুলো দিয়ে অল্প কিছুটা জল দিয়ে দিলাম যাতে মশলাগুলো তেলের মধ্যে পুড়ে না যায়। লো হিটে মশলাগুলো 1 মিনিট মতো কষিয়ে নিয়ে এইবার সেই স্পেশাল মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। পালং শাক, ধনে পাতা, টমেটো, আদা, কাঁচা লঙ্কা দিয়ে আমরা যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকেও লো ফ্লেমে বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এইভাবে অনবরত নাড়তে নাড়তে কষাতে হবে আর ফ্লেমটা কিন্তু লোতেই রাখতে হবে এখন। এইভাবে অনবরত কষাতে কষাতে যখন সাইড থেকে অল্প অল্প তেল ছাড়তে শুরু করবে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ ও স্বাদ মতো চিনি। এই নিরামিষ রান্নায় অল্প একটু চিনি দিয়েছি, তোমরা এটাকে স্কিপও করতে পারো, তবে চিনিটা দিলে কিন্তু স্বাদটা অনেকটাই বেড়ে যায়। এই যে আমার কষানো হয়ে গেছে, আমি এবারে মিক্সি ধোয়া জলটা এর মধ্যে দিয়ে দিলাম। তোমরা যতটা গ্রেভি রাখতে চাও সেই মতো বুঝে জলটা দেবে, তবে খুব কম জল দেবে না, কারণ পকোড়াগুলো অনেকটাই জল টেনে নেয়। জলটা দিয়ে আমি ফ্লেমটাকে মাঝারি করে দিয়েছি। এবার গ্রেভিটা যখন ফুটতে শুরু করেছে তখন আমি ভাজা পকোড়াগুলো এর মধ্যে এক এক করে দিয়ে দিচ্ছি। আমি অর্ধেকগুলো পকোড়া এই গ্রেভির মধ্যে দিয়েছি আর অর্ধেক ভাজা রেখে দিয়েছি চায়ের সাথে স্ন্যাক্স হিসেবে খাবার জন্য।
পকোড়াগুলো গ্রেভির মধ্যে দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এইবার এটাকে চাপা দিয়ে 3 মিনিটের জন্য আমি রান্না করে নেব। আর ফ্লেমটাকে কিন্তু এখন মাঝারিতেই রাখতে হবে। 3 মিনিট পর ঢাকাটা খুলে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো। তোমরা ইচ্ছা করলে নামাবার আগে হাফ চা চামচ ঘিও দিতে পারো, আমি এখানে দিলাম না। গরম মশলা গুঁড়োটা খুব ভালো করে গ্রেভির সাথে মিশিয়ে নিয়েছি। এইটা ঠান্ডা হওয়ার পর ঝোলটা আরও একটু টেনে যাবে। এইবার এটাকে আমি সার্ভ করে দিচ্ছি। আজকের রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তোমাদের সাথে আবার আমার দেখা হবে পরের ভিডিওতে। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।